ওরে বাবা এটা রেখে নিয়ে যাবি।
ভিডিও করছে আগে বলবে তো। কি বাড়ি
এ ছাড়বো ইউটিউবে।
আমাকে ওইটা বেরো দাও না, এইটা এইটা
ওরে কানা, এইটা বাকারে
I
এখন বেদানা পাড়া হচ্ছে,
কোনটা বলছিস?
I বাইগান
বেদানাটা পাড়ছে হচ্ছে আমার দাদা, দেখতে পাচ্ছেন।
এটা না
বাইগান
আর এই যে বাইগানুলা,
হ্যাঁ হ্যাঁ এটা আলগোছে দাও কেমন দানাগুলো শক্ত।
ওই কিছু বলবে না তো,
বাইগান।
না না না
কিছু বলবে না তো?
বাবা চাচি ওটা করছে দেখো না।
হাই গাইস,
এই দেখো।
এই মরে যাচ্ছে মরে যাচ্ছে
আর ঠিকঠাক পারে না।
ঠিকঠাক করে তো। হাই গাইস,
হাই গাইস, বেদনা এখানে গোবরে গোবরে রেখে বেদনা কাছে
গোবরে বেদনা, গোবরে পদ্ম ফুল না।
হ্যাঁ ভালোই হয়েছে। আর তুমি পারো, তোমার বেটি তোমাদের মারছে, ভালোই হয়েছে।
একটা তো দিয়েছি ওকে।
আই বাইগান
পারছে।
বাইগান
আমাদের আমার নানিদের এই যে কি গাছ বলে এগুলো, এটা কি গাছ?
বাইগান।
এখন আসলে কেন গো তোমরা এইখানে?
তুই ছিঁড়িস নি একটা, তোর ভাবি একটা ভাঙলো কি করলো, ওইটা রাখ।
ওইটা নেবে?
হ্যাঁ আমি সব দিয়ে ঘরে নিয়ে যাবো রে, ঘরে যে খাবো রক্ত হবে।
বাইগান
কি রে তুই হাই গাইস করছিস, লাঠি ধরে আছিস দেখ।
বলছে হাই গাইস, বলছে আমার দাদা এখন বেদনা পাচ্ছে।
বাবা ওরকম বলিস নি।
বলছে কে? আমার দাদা।
তখন দাদা
না না তোর দাদা বললে দাদা।
আচ্ছা শুনি একবার জান একটা পানির বোতল দিয়েছে।
এ দিদি
হয় না দিদি
দেখো বেদানা পচে গেছে ভাই, ঠিক আছে না দিওনি বাবা, এত মিষ্টি মিষ্টি খাবো না আমি।
পচে নেই, মিষ্টি নেই?
হ্যাঁ মিষ্টি
মিষ্টি আছে রে, দেশি তো।
দাঁতে ঢুকে যাবে,
ওইখানে যে মাছটার গাছটা হতো, আমার না আমার নিজের মামিটার ওই জানালার কাছে তখন থাকতো, একদম পেকে যেত একদম মোটা
আর কিছু না
এটা মেয়েটার জন্যই খারাপ হচ্ছে বলো,
মোটা ধান। না দিত আমার মামিটা, আমার মামিটা এবারে রাঁধতে দেয় না,
এদের দোষ এটা ঠিকই তো
এগোচ্ছি।
রাঁধবে নাহলে ওই মা তো চলে যেত।
হ্যাঁ এটাই তো বলছি।
মনুল দাদাকে দুটো মেয়েকে খাওয়ানো, তাদের সব
হ্যাঁ ইনতে এলাও দুটো জোচ্চি পাবে না, হাল গোছে চিবাবে খালি রসটা।
হ্যাঁ কোষ কষা তাই তো নাহলে।
না জোচ্চি বলে এটা ও তোকে দেওয়া হবে রসা, জোচ্চি পাবে না, শুধু রসটা দেবে হাল
কষা।
এটা পাকানা না,
গোছে, পাকা না তো কচিটা।
দাও একটু পানি দাও তোমাকে, একটু এগুলো কচি।
আরে
বাইগান।
এটা মেনে নিতে হবে,
হাই গাইস, দেখো আমার ভাবি বেদানা করে ছাড়িয়ে দিচ্ছে, খাচ্ছি।
আবার এটা কোথায় রেখে এলে এই
আমার ভাইজি দাঁড়িয়ে আছে, একজন চুরি করছে।
এই মরেছে বলছে
এই এই এইটা দুবাই যেয়ে দেখবো রে।
এটা মেনে নিতে হবে।
হ্যাঁ
মাথায় খিলিয়ে দেবো, এখানে ছটপটি মেরে যাবে।
না
বলছে তাড়াতাড়ি ওই লেবু কি খাচ্ছে ওকে,
দাও না
কচি থেকে কচি লেবু না
কি
লেবু পেরেছে।
এ গরুটা দেখবি।
কোথা থেকে পারলি? দে রে পানি দে রে, আমি হাত পেতে আছি, কোথাও খেয়ে যাচ্ছি। তুই ভিডিও করে আমার পার্টি দিবি? হ্যাঁ
মাম্মি
না ভেঙে ওইটা নিয়ে যাচ্ছে
পুকুরে ভাঙবো, তুমি একটু
এটা পচা গো,
ওইটা দিয়ে এটা তুলে এটা ভালো।
ভাঙো না।
এটা পচা গো,
পচি দাদা,
তো খাবো বলে তো পান না এখন।
পচা গো।
ওসব গুটকা খড়ি খেয়ে শেষ হয়ে গেছে। চলো ইয়ে
না
বাবা ইস,
ইয়ে ইয়ে চলো
দাও দাও ভালো
দেখতে দে না আগে।
ছি, চলো আসো।
ভাই যাচ্ছ।
একদিকটা ভালো ছিল কিন্তু বল, এই দিকটা সাইমাকে
না আচ্ছা
বলে গন্ধ
খাওয়াতো,
ছি,
রক্ত হতো।
সাদা রক্ত হতো, সাদা বেঁধে না তো।
শুয়ে আছে দেখুন ওখানে, ওইখানে দেখো গাছগুলো তো এই এলা, হ্যাঁ এগুলো একবারে আমার এলা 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 তোমার রুমালটা বার করে রাখো, ভুলে যাবে। কোথায় বাবা পচে গেছে।
গোবরে রেখেছে আমার রুমাল, আমার রুমালটা গোবরে রেখেছে ওই যে।
কোথায় মানে
আচ্ছা তোমার বাবার কোথায় মারবো?
হয় না,
এরকম ভাত খেতে ডাকে নিয়ে যাচ্ছে, যাবো যাবো
ও কত সুন্দর তুই কোথায় গাছ
হাই,
বাবা
বাবা আমার ফোনটা
ফোন গিয়া।
আমার ফোন, বাবারে আমার ভাই।
দিও না,
ও হ্যালো,
এ আজকে যে আমার ভাইয়ের কাছে মুনির মেয়ে গ্লাসটা ভেঙে দিল জানো। হ্যাঁ মুনির মেয়ে, মুনির মেয়ে কিচ্ছু বলো না, হাত দিয়ে কেড়ে দিয়ে একবার
আমার মার ভাইকে ভরে মেরে দিয়েছি নিজে।
ম্যাঙ্গো ওই তো পড়েছে।
ভাই পড়েনি, পড়েছে
ওই তো আম পড়লো বে, অন্য কেউ হলে বলা যেত।
কয়
গড়ালো, আমি দেখলাম।
ওই তো আমটা দিয়ে ডপ করলো এইখানটা।
ওই যে ওই তো ওই তো পড়ে
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো,
তো ওই ইটকে মেরেছে তা দেখ আগে, বলে হয় পড়েনি।
দেখি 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 দেখি।
এবার কি
হ্যাঁ ম্যাঙ্গো ভাই খান।
ধন দিয়ে যাবে বলেছে এখন, জানিস না। এটা বললো অত কষ্ট করে।
ওই তো ওই গাছটাতেও আছে অনেক ম্যাঙ্গো।
বড় একটা আম নিয়ে যাবো।
প্যাকেট নিয়েছে দেখো, কি গো প্যাকেট নিয়েছে।
আমি কি করবো, এই তো লোকের এই লোকের কাছে
হাই মই মই
হাওয়া দাঁড়া না, রোদে দাঁড়িয়ে আছিস তো।
ইট করেছি সেটা হুমলা করছে।
না,
কত বড় পাকা রে,
দাঁড়া, এইটা না এইটা না এইটা না এইটা না
নিচের দিকে কত খেয়ে ফেলেছে দেখ না।
ও পেকে
দেখে গেছে
দেখি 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 দেখি, এই দেখো গাইস।
এই
কি হবে না বেদানাগুলো?
দেখো গাইস বেদানা।
আমাদের ব্যাগটা কি হলো, বড় ব্যাগটা? ও আল্লাহ, আসো আসো, এই চুপ চুপ।
গাইস এখানে ফিস ফিস কথা চলছে। চলো গাইস,
হাই গাইস, বড় আম পেয়েছি, ঢুকবো। হাই গাইস, বড় আম পেয়েছি, এটা খুব বড় গাইস। চলো কেটে কুটে তোমাদেরকে বেদানাগুলো আগে ব্যাগে পুড়ি।
চলো, হ্যাঁ চলো চলো চলো।
ওই আটা
এই ফুমাল আটা পড়ে যাচ্ছে, দেখে আসো। সব ঘুমোচ্ছে মনে হয় গাইস। বাইগান মা আসছে গাইস।
সবকে ভাত খেতে রাখছে, চলো ভাত খেতে চলো সব। আম পাড়া
হাই
সবাই
যে মামার বাড়ি বেড়াতে এসেছে সব, আম চুরি করছে, আম পাড়ছে,
গাইস, এটা কপি ক্যাট গাইস।
আমি চুরি করছে,
আম চুরি করছে না, মামাদের কাছে আম চুরি করছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই যে এই যে গাছে আম হয়েছে,
গাইস দেখো ফিস ফিস কথা চলছে এখানে গাইস, দেখো দেখো।
দেখো এখানে ফুল ফুটেছে, আর ফিস ফিস কথা হচ্ছে সব।
না না না, এখানে ফিস ফিস কথা চলছে গাইস, দেখো এখানে ফিস ফিস কথা চলছে। এটা দাদি, সরি দাদিমা।
ওই
কমলা কালার শরবত সব ধোয়া। এইটা আছে, দাঁড়াও
এইটা দাদু, দাদু দেখো এদিকে দেখো, হাই কর দাও।
ধোঁয়া নেই গো,
দেখো ব্লগ চলছে তো, দেখো দাদু তুমি ফোন নিয়ে পড়ে থাকো। সাজি হাই হাই করো, হাই বল কেমন আছো?
বলো ইয়ে করছে, ব্লগ হচ্ছে, টিকটক করবে, এই ব্লগ করছে।
ব্লগ হচ্ছে, ব্লগ, এই দেখো এই দেখো ব্লগ হচ্ছে।
আমি যাবো ধুতে চলে গেছে।
বাই গাই। দেখো কত আম চুরি করেছে।
কেটে যাচ্ছে সব।
চলো আম চুরি করা হয়ে গেছে।
আম চুরি করা হয়ে গেছে।
চারিদিকে বহুত হয় হয় দেখো,
এই দেখো গাইস কত আম, দেখো
বহুত আম হয়েছে।
কি এত আম কি করবো?
একটা বেরোলো। চলো আমি দাদুর মুখে যে ক্যামেরা ঢুকে দিয়েছিলাম। চলো গাইস, হ্যাঁ একটা হাই, একটা হাই। চলো গাইস চুরি করে ভরতে যাচ্ছে, দেখবো গাইস। চলো
রাখবি?
গাইস দেখো চুরি করে ভরে নিচ্ছে গাড়িতে।
বাই কেন?
তুই কি ওই করছিস? চল, অত ভিডিও ছাড়া যাবে না।
এই এদিকে আয় চ।
ভয় ব্লগাররা ভয় পেয়ে যাবে।
তোর জুতো কি হলো?
গাইস দেখো দাদিমা, হাই কর দাও, হাই।
তুই ধরা পর।
ওপরে তোমরা ওপরে উঠে পড়ো।
এ হানা মেরে নিয়ে আয়।
সব গিলতে বসেছে এখন গাইস।
এই এইরকম বললে একটা ওইদিকে পড়ে যাবে।
চেয়ারটা আমি বাইরে বার করে
আহানা, আহানা, এইদিকে আয়।
এই ছেলেটা এত ভাত খায় না, আমার এই ভাইটা, এ মানে এক হাঁড়ি ভাত একা খায়।
এই ওকে এগিয়ে এই আহানা, ওকে এই ওকে মারো তো, ওকে এক ঘা মেরে।
এ খাবার কোনো
তুই এইদিকে আয়, ও আবার ওপরে উঠে যাচ্ছে।
না বাবা, ওই যে মায়ের কাছে বসে বাবা, চলো চলো
এই
এদিকে আয় তুই।
এদিকে চলে এসো।
ভাবি সব ঠিক করেছেন গো।
এবার বন্ধ কর।
না বন্ধ হলে হবে না।
ভাই,
হুমা খেতে বসেছো?
ওদের গরমে কাঁদে। হাই গাইস, আমরা এখন খেতে বসেছি,
ধনে খালি সব একবারে ডিম ফিম দিয়ে
এটা দাও তো, ঠান্ডা পানি দাও তো।
বিরিয়ানি খাওয়া হবে।
হাত ধুয়ে নাও।
এক গাদা এত কিছু করে।
এটা ঠান্ডা পানি দাও, এটা এটা এটা
যেমন পারবি খা।
সব ঠান্ডা পানি ঢালছে আমাকে।
মা
মা,
বন্ধুরা, আহানা বিরিয়ানি খাচ্ছে, লাইক সাবস্ক্রাইব।
কোথায় গেলে গো?
কচি খাবো। এই তোমার তোমার
বাবা রে বাবা,
ও মামা, একটা এতে আমরা একটা এতে মামা অত নয়।
এই কচি এ বাবু, এই একটা না, ও যা খাবে ওরা ওরা ওরা।
এদের আবার দিয়েছি।